জাতীয় নির্বাচন সঠিক সময় না হলে এর দায় নিতে হবে বিএনপিকে। কারণ বিএনপির অপরাজনীতির কারণে, বিএনপির জুলাই সনদ ভুলিয়ে দেওয়ার যে ভারতীয় অ্যাসাইনমেন্ট, সে অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের কারণেই দেশে কিছুটা সংকট তৈরি হয়েছে। দর্শক, এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন এই বিষয়টা চমৎকারভাবে অ্যাড্রেস করেছেন, এর সাথে আমরা একমত। বর্তমান রাজনৈতিক সংকটের দায়ভার বিএনপির উপর বর্তায়। এখন সব কথা, বর্তমান রাজনৈতিক সংকটগুলো কি কি? জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা অনিশ্চয়তা এবং গণভোট নিয়ে অনিশ্চয়তা, এবং জুলাই সনদ গণভোটের উপর ডিপেন্ড করে জাতীয় নির্বাচন, that means জাতীয় নির্বাচন নিয়েও অনিশ্চয়তা। তো এই যে অনিশ্চয়তা অথবা যে সংকট, এই সংকটের দায় বিএনপির, এটা স্পষ্ট করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। Absolutely right. অতএব আগামী দিনে যদি আপনি সত্যি দেখেন যে বাংলাদেশ কাঙ্ক্ষিত সংস্কার পায়নি অথবা এর মধ্য দিয়ে কোনো একটা অঘটন ঘটে গেছে, that means one eleven এসে গেছে বা কিছু একটা, দায় বিএনপিকে নিতে হবে। ইতিহাসে বিএনপি ভিলেন হবে এবং ভোটের মাঠে ভোট টুডে টুমোরো একদিন না একদিন তো হবে, তখন বিএনপির জবাব পাবে। অলরেডি বিএনপির ক্যারেক্টারাইজেশন হয়ে গিয়েছে যে বিএনপি সংস্কার বিরোধী দল, তারা সংস্কার চায় না। জাতি জেনে গিয়েছে, সোশ্যাল মিডিয়ার এই যুগে তথ্যের অবাধ প্রবাহ। বিএনপির যে নোট অফ ডিসেন্টের খেলা, এটা ভারতীয় অ্যাসাইনমেন্ট, রয়ের অ্যাসাইনমেন্ট। নোট অফ ডিসেন্ট এটা বিএনপি ঠিক করেনি, এটা ভারত ঠিক করেছে। সে নোট অফ ডিসেন্টগুলো কি? সংবিধান সংস্কার রিলেটেড সব জায়গায় বিএনপির নোট অফ ডিসেন্ট, আটচল্লিশটার মধ্যে তেতাল্লিশটায় নোট অফ ডিসেন্ট। আর বিএনপি রাজি কিসে? রাষ্ট্রভাষা বাংলা, এটা রাজি। ফলে বুঝতে পারছেন যে বিএনপি আসলে কতটা তীব্রভাবে সংস্কার বিরোধী। বাহাত্তরের সংবিধানের সাথে, যেটা ভারতে বসে তৈরি হয়েছিল, বাহাত্তরের সংবিধান বাংলাদেশি সংবিধান নয়, ভারত চাপিয়ে দিয়েছিল বাংলাদেশের উপর। বাহাত্তরের সংবিধানের সাথে সাংঘর্ষিক এরকম একটা বিষয় বিএনপি সংস্কার করতে রাজি না। এর মানে বাহাত্তরের সংবিধান, যে সংবিধানকে খালেদা জিয়া ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন, এই বিএনপি ছুঁড়ে ফেলে দেওয়া তো দূরের কথা, এই সংবিধান আঁকড়ে ধরে বাঁচতে যাচ্ছে এবং বাহাত্তরের সংবিধান সংস্কার চায় না। This is B N P. অতএব এই ইন্ডিয়ার অ্যাসাইনমেন্ট ধারণ করার জন্যে বিএনপিকে দায় নিতে হবে। তো মানুষ বুঝে গেছে যে বিএনপি সংস্কার চায় না, এজন্যই তো বিএনপির এই অবস্থা, ডাকসু জাকসু চাকসু রাকসুতে জয় বাংলা। তা নির্বাচন সুষ্ঠু হলে সেখানেও জয় বাংলা হবে, আর সুষ্ঠু নির্বাচন হলে জয় বাংলা হবে, এটা জেনেই বিএনপি এখন জাতীয় নির্বাচনও যাতে পিছিয়ে যায় এই ধান্দা খুঁজছে, কিন্তু এটা বলবে না। বিএনপি শেষ মুহূর্ত পর্যন্ত জাতীয় নির্বাচনের পক্ষেই জিকির করবে, কিন্তু এর মধ্য দিয়েই কার্যত জাতীয় নির্বাচন পেছাতে চাইবে। বিএনপি বলার চেষ্টা করবে যে জাতীয় নির্বাচন পিছিয়েছে জামাতের কারণে, ইউনূসের কারণে, কিন্তু আসলে তারা নিজেরাই পেছানোর বন্দোবস্ত করছে বা করবে। যেমন আপনারা দেখেছেন, এটা স্পষ্ট, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া, আওয়ামী লীগের বিচার ছাড়া, সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, এটা কেউ মানবে না এবং সেটা সুষ্ঠু হবে না। এই জন্য বিচার সংস্কার এটা নির্বাচনের পূর্ব শর্ত। এখন তেরো তারিখ বিচারের একটা রায় আপনারা পাবেন, কিন্তু এটাই শেষ না, আর অনেক রায় পেতে হবে এবং মিনিমাম কিছু রায় কার্যকর হতে হবে, বাস্তবায়ন হতে হবে। শুধু ট্রাইব্যুনালের রায় শেষ না, এরপর অনেক ধাপ আছে, এক্সিকিউশন লেভেল পর্যন্ত যেতে হবে। তো বিএনপি ওই জুলাই সনদ আটকে দিয়ে, গণভোট আটকে দিয়ে, জুলাই সনদের আইনি ভিত্তি আটকে দিয়ে, এটা তো আইনি ভিত্তি আটকে দিতে যাচ্ছে সেটা তো স্পষ্ট। বিএনপি বলছে ইউনূস সরকার এখতিয়ার নাই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার, এর মানে তারা আইনি ভিত্তি চায় না। এইভাবে জাতীয় নির্বাচনকেও তারা আটকে দিতে চায়। বিএনপিকে দায় নিতে হবে। বিএনপিকে কিভাবে দায় নিতে হবে, কেন দায় নিতে হবে, বিএনপি কোন জায়গায় দায়ী, আশা করি আপনি আপনাকে বোঝাতে পেরেছি দর্শক। আখতার হোসেনের বক্তব্যটা এবার আমরা একটু বিশ্লেষণ করব। বর্তমান রাজনৈতিক সংকটের দায়ভার বিএনপির উপর বর্তায়, বেসিক্যালি বিএনপি। এখন বিএনপিকে ইউনূস বাঁচিয়ে দিতে পারে একটা উপায় আছে, যেমন ইউনূস যে আলটিমেটাম দিয়েছে সাত দিনের মধ্যে তোমরা ঐক্যবদ্ধ হও, এখন ঐক্যবদ্ধ হতে পারবে না এটা নিশ্চিত, না হওয়ার পর ইউনূস নিজেই সিদ্ধান্ত দিবেন। এখন ইউনূস যদি জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার, গণভোট এগুলোতে সঠিক সিদ্ধান্ত দেন, আর বিএনপি যদি বাধ্য হয়ে বুকে পাথর চাপা দিয়ে হলেও সেটা মানতে বাধ্য হয়, তাহলেও বিএনপি বেঁচে যাবে। কারণ বিএনপি অনৈক্যের সৃষ্টি করলেও শেষ পর্যন্ত তার সেটা টেকে নেই, ইউনূস সমাধান করে দিয়েছে। অতএব ইউনূস যদি জোর করে বিএনপির উপর সংস্কার এবং গণভোট চাপিয়ে দেন, সেটা বিএনপির জন্য একটা মেডিসিন হিসেবে কাজ করবে। এই মেডিসিনে বিএনপি বেঁচে যাবে। বাচ্চারা দেখবেন যে অনেক সময় ঔষধ খেতে চায় না, অভিভাবক জোর করে ঔষধ খাওয়ায়। কেন খাওয়ায়? ওই বাচ্চার ভালোর জন্য। ওরকম বিএনপিকে গণভোট এবং সংস্কার যদি জোর করে খাওয়ানো যায় তাহলে বিএনপি বেঁচে যাবে, নইলে বিএনপি ইতিহাসে ভিলেন হবে। এই যে দায়ের কথাটা আমরা বলছি শুরুতে, এই দায় নেওয়া এত সহজ না। এই দায় মানে রাজনীতি থেকে আপনাকে আউট হয়ে যেতে হবে এবং আপনাকে জয় বাংলা হয়ে যেতে হবে।
দেশের বর্তমান রাজনৈতিক সংকটের দায়ভার বিএনপির উপর বর্তায় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলছেন, আমরা পঁচাত্তরের যে ঘটনা প্রবাহ দেখি, মুক্তিযুদ্ধের পর যে ঘটনা প্রবাহ দেখি, এর জন্য সম্পূর্ণ দায়ভার যেমন আওয়ামী লীগের, এবং বর্তমান বাংলাদেশের যে সংকট তৈরি হয়েছে তার দায়ভারও বিএনপির উপর বর্তায়। তাহলে কি বোঝা গেল যে অলরেডি ইতিহাসের দায় নিয়ে আওয়ামী লীগ পালিয়েছে, এরপরে এই এখন যে বিএনপি সংকট তৈরি করছে এর দায় নিয়ে বিএনপিকে পালাতে হবে। দেশ সেদিকে যাচ্ছে, বিএনপির ভাগ্য কোন দিকে আশা করি বুঝতে পারছেন। আহ মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশ রাষ্ট্র গঠনের ব্যর্থতার অনিবার্য পরিণতি, নভেম্বর উনিশশো পঁচাত্তর শীর্ষক এক আলোচনা সভায় কথা বলেন। এখন ওই যে সাত নভেম্বর জিয়াউর রহমানের, ওই সাত নভেম্বরের চেতনার সাথে তো বিএনপির সম্পর্ক নেই। শ্রদ্ধেয় মাহমুদুর রহমান এ বিষয়ে একটা কলাম লিখেছেন, সাত নভেম্বরের চেতনা এবং বর্তমান বিএনপিকে রিলেট করে। বিএনপি সাত নভেম্বরের সাথে সম্পর্ক রাখে না, বিএনপি এখন ভারতের কোলে উঠেছে। অতএব আসলে জিয়াউর রহমানের যে রাজনৈতিক দর্শন বা ইনক্লুসিভ রাজনীতি, ওটা তো শিবির অলরেডি নিয়ে ডাকসুতে বিজয় লাভ করেছে। বিএনপি তো এখন আওয়ামী লীগ, আর জামাত হচ্ছে এখন সে জিয়াউর রহমানের বিএনপি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে। দেশ এদিকে যাচ্ছে। দেশের গণতান্ত্রিক রূপান্তর ঐক্যমত কমিশনের দীর্ঘ আলোচনার কথা উল্লেখ করে আক্তার হোসেন বলেন, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো থাকলে এনসিপির দেওয়া সংস্কার প্রস্তাবগুলো অর্জন করা সম্ভব হবে না। বিএনপির নোট অফ ডিসেন্টের বিপরীতে এনসিপির দেওয়া নোট অফ ডিসেন্ট বহাল না রাখলে জুলাই সনদ অর্জনের ছিটেফোঁটাও থাকবে না। তো বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েই বিএনপি গেরাকলে পড়েছে, ওটা বিএনপির গলার।